আমরা যখন সৌদি আরবের কথা ভাবি, আমাদের চোখে ভেসে ওঠে রিয়াদ বা জেদ্দার বিশাল সব অট্টালিকা। কিন্তু আসল সৌদি আরব দেখতে হলে আপনাকে যেতে হবে মক্কা প্রদেশের তায়েফ শহর থেকে প্রায় দুইশো কিলোমিটার গভীরে উম আলদুম নামক গ্রামে। আমি এখন ঠিক সেখানেই আছি। চারদিকে তাকালে আপনার মনে হবে কোনো সিনেমার সেট। দিগন্তজোড়া মরুভূমি, আর তার মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ছোট ছোট পাহাড়। এখানকার রাস্তাগুলো আপনি দেখলে অবাক হয়ে যাবেন। জনমানবহীন মরুভূমির বুক চিরে এমন মসৃণ আর সুন্দর রাস্তা চলে গেছে যে কোনো ঝাঁকুনি ছাড়াই আপনি মাইলের পর মাইল পাড়ি দিতে পারবেন। কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন? এখানে কোনো পাবলিক বাস নেই, রাস্তায় মানুষও দেখা যায় না। এক নীরব নিস্তব্ধতা সারা গ্রাম জুড়ে। এখানকার বাড়িগুলোর কথাই বলি। গ্রাম বললে আমরা বাংলাদেশে যা বুঝি, এটা তার থেকে সম্পূর্ণ আলাদা। এখানে মাটির ঘর নেই, বরং বড় বড় প্রাচীর ঘেরা সুন্দর একতলা, মাঝে মাঝে দোতলা বাড়ি। প্রত্যেকটা বাড়ির সামনে দেখতে পারবেন একটা, দুইটা, তিনটা করে বিলাসবহুল গাড়ি দাঁড়িয়ে আছে। এখানকার মানুষের কাছে গাড়ি কোনো বিলাসিতা নয়, এটা প্রয়োজনের চেয়েও বেশি। কারণ বাইরের প্রচণ্ড রোদ আর গণপরিবহনের অভাব। দিনের বেলা বাড়ির বাইরে কোনো মানুষ আপনি দেখবেন না, সবাই ঘরের ভেতরে এসির নিচে থাকে। এদের জীবনটা খুব ব্যক্তিগত, প্রাচীর দিয়ে ঘেরা থাকে তাদের পৃথিবী। কিন্তু বিকেল গড়িয়ে যখন সূর্যটা পাহাড়ের আড়ালে লুকায়, তখন এই গ্রামটা একটু একটু করে জেগে ওঠে। আপনার মনে প্রশ্ন আসতে পারে, কারণ আমার মনেও আসছিল, ফসলের জমি নাই, কোনো কারখানা নাই, তাহলে এরা খায় কি? এদের সংসার চলে কিভাবে? এটাই হলো সৌদি আরবের গ্রাম্য অর্থনীতির ম্যাজিক। এদের উপার্জনের উৎস মূলত তিনটি।
সরকারি চাকরি ও ভাতা। সৌদি আরবের নাগরিকদের বড় একটা অংশ সরকারি চাকরিজীবী। তারা হয়তো এই গ্রামের বাসিন্দা, কিন্তু চাকুরি করে দূরবর্তী শহরে বা সরকারি বিভিন্ন দপ্তরে। এছাড়া সরকার থেকে নাগরিকরা বিভিন্ন ধরনের সামাজিক নিরাপত্তা ভাতা ও সুবিধা পায়। পশুপালন ও খামার, যদিও এখানে খুব বেশি একটা খামার দেখা যায় নাই। এখানে যে দুই একটা ফার্মগুলো দেখা গেল, এগুলোই মূলত এদের আদি ব্যবসা। মরুভূমির মানুষের রক্তের সাথে মিশে আছে এই পশুপালন। কখনো কখনো একজন মালিকের শত শত দুম্বা থাকে। এগুলো তারা কোরবানির সময় বা বড় বড় উৎসবের সময় বিক্রি করে প্রচুর আয় করে। ব্যবসা ও বিনিয়োগ, অনেকের বড় বড় ব্যবসা আছে মক্কা বা তায়েফ শহরে বা রিয়াদে। গ্রামে তারা থাকে নিরিবিলিতে থাকার জন্য। এছাড়া খেজুর বাগানগুলো থেকেও একটা নির্দিষ্ট আয় তাদের হয়। এখানকার মানুষের সামাজিক জীবন কিন্তু খুব মজবুত। বাইরে থেকে মনে হতে পারে তারা বিচ্ছিন্ন, কিন্তু আসলে তারা সবাই কোনো না কোনো গোত্র, এখানে যেটাকে বলে ট্রাইব, এটার অন্তর্ভুক্ত। উম আলদোমের মানুষরা সাধারণত এক একজন একটি গোত্রের সদস্য। এখানে আত্মীয়তার সম্পর্ক খুবই গাঢ়। কোনো অনুষ্ঠান হলে বা বিয়ে হলে আপনি দেখবেন পুরো এলাকা থই থই করছে মানুষে। এরা অতিথি আপ্যায়নে রাজা। আপনি যদি কোনো সৌদি বাড়িতে ঢোকেন, আগে আসবে গাহোয়া, এটাকে আরবের এক ধরনের কফি আর খেজুর। এটা তাদের ঐতিহ্যের অংশ। তারা নিজেদের মধ্যে খুব মিলেমিশে থাকে, বিপদে আপদে একে অপরের পাশে দাঁড়ায়। এক বাড়ির খবর অন্য বাড়ি ঠিকই রাখে, যদিও সেটা চার দেয়ালের ভেতর থেকেই। এখানে এসে আমি একটা জিনিস বুঝেছি, জীবন মানেই শুধু ছোটাছুটি নয়, যেটা ঢাকার রাস্তায় দেখা যায়। উম আলদমের এই মানুষগুলো আমাদের এতটুকু শিখিয়ে দেয় কিভাবে অল্পতে তৃপ্ত থাকতে হয়, আর মরুভূমির রুক্ষতাকেও কিভাবে ভালোবেসে আপন করে নিতে হয়। এখানে হয়তো কোনো শপিং মল নেই, ছোট ছোট আছে। এখন ইদানিং কিছু সুপার শপ এখানে দেখতে পেয়েছি আমি। খুব বেশি কোলাহল নেই, আছে এক অদ্ভুত প্রশান্তি। আকাশের তারাগুলো এখানে যতটা পরিষ্কার দেখা যায় তা আপনি কখনো শহরের আলোয় কল্পনাও করতে পারবেন না।
আমাদের বাংলাদেশেও রাতের আকাশ অনেক সুন্দর, বিশেষ করে গ্রাম থেকে। তবে এখানকার পাহাড়গুলো আমাদের ধৈর্যের শিক্ষা দেয়।